হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো আপনার ইউটিউব চ্যানেলটি যদি আপনি ইউটিউবে খুঁজে না পান তাহলে কিভাবে সেই ইউটিউব চ্যানেলটি খুঁজে বের করবেন, সেই ভিডিও আজকে তুলে ধরবো। তো আজকের ভিডিওটি যারা নতুন ইউটিউবার আছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিওটি ওয়াচ করার চেষ্টা করবেন। তো ভিডিওটি শুরু করার আগে একটি কথা বন্ধুরা, এখনও যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, যারা নতুন ইউটিউবার আছেন, নতুন ইউটিউব ক্রিয়েট করেছেন, তাদের কিন্তু প্রথম দিকে চ্যানেল খুঁজে পাওয়া যায় না, অথবা অনেক এমন চ্যানেল আছেন যার সাবস্ক্রাইব বেশি অথবা ভিউজ বেশি কিন্তু সাবস্ক্রাইব কম, তাদের কিন্তু চ্যানেল ইউটিউবে সার্চ করলে তা খুঁজে পাওয়া যায় না। তো আমি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেটিই বলবো। তো তার আগে একটি কথা বন্ধুরা, আপনারা যখন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবেন তো অবশ্যই খেয়াল রাখবেন যখন আপনার সেই চ্যানেলে কোনো র্যাঙ্ক করা ভিডিও চ্যানেল না থাকে। মনে করেন আপনি একটি খুললেন টেকনিক্যাল রেহান তিনশো আশি, আমি আমার চ্যানেল দিয়ে বোঝাচ্ছি। মনে করেন আপনি টেকনিক্যাল রেহান তিনশো আশি চ্যানেল দিয়ে একটি চ্যানেল খুললেন, অথচ সেই চ্যানেল দিয়ে কিন্তু আরও দশ পনেরো জন খোলা আছে কিংবা হাজার হাজার খোলা আছে, তাদের সাবস্ক্রাইব আপনার থেকেও বেশি। তাহলে অবশ্যই কিন্তু তাদেরটাই আগে দেখাবে, আপনারটা একদম নিচে দেখাবে অথবা নাও দেখাতে পারে। সেজন্য ইউটিউব চ্যানেলে আপনি যখন নতুন ইউটিউবার, যখন নতুন চ্যানেল খুলবেন তখন এমন চ্যানেল খোলার চেষ্টা করবেন যাতে অন্যদের থেকে ইউনিক হয়, অর্থাৎ আপনার নামে যাতে অন্যরকম কোনো চ্যানেল না থাকে। অথবা অলরেডি যারা খুলে ফেলেছেন, ক্রিয়েট করে ফেলেছেন, তাদের কীভাবে খুঁজে পাবেন তাই আমি আপনাদেরকে সেটি দেখাবো। তো সেটা করার জন্য আমি প্রথমে আবার চলে গেলাম আমার ইউটিউব অ্যাপ্লিকেশনে। আপনারা চলে যাবেন আপনারা ইউটিউব অ্যাপ্লিকেশনে, যাওয়ার পরে এখানে উপরে দেখুন সার্চ বার যে অপশনটি আছে এখানে ক্লিক করবেন। তা আপনি কোন চ্যানেলটি খুঁজে বের করার চেষ্টা করছেন, আমি সেই চ্যানেলটা আপনাদেরকে দেখানোর জন্য এখানে যে কোনো একটি চ্যানেল আমি আপনাদেরকে খুঁজে বের করে দেখাচ্ছি। তো যেমন আমি একটি চ্যানেল খুঁজে বের করব অবাক রহস্য পৃথিবী, দেখুন উপরে যে চ্যানেলটি আছে আমি সেটি দেখাবো, অবাক রহস্য যে পৃথিবী এটি আমি খুঁজে বের করব। তো বের করার পরে দেখুন এটা কিন্তু এখানে চলে এসেছে। তো যদি না আসে তখন কি করবেন? তো না আসলে আপনি কি করবেন, এখানে দেখুন উপরে থ্রি ডট একটি আইকন আছে, একবারে উপরে কর্নারের ডান পাশে, আপনি এটাতে ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করার পর আপনাদের সামনে দুইটি অপশন পাবেন, একটি হচ্ছে ফিল্টার্স, একটি হচ্ছে হেল্প অ্যান্ড ফিডব্যাক নামে। আপনি উপরে যে ফিল্টার্স নামে অপশনটি আছে এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটি পেজ ওপেন হবে। তো দেখুন আপনি তিন নাম্বার যে অপশনটি আছে, সরি আপনি দুই নাম্বার যে অপশনটি আছে অল নাম, টাইপ অল যে লেখা, আপনি এটা একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন আপনাদের সামনে অনেকগুলো কিন্তু অপশন চালু হবে, all video, channel, playlist, movie. তা আপনি যেহেতু আপনার চ্যানেল খোঁজার চেষ্টা করছেন, আপনি যে চ্যানেল নামে অপশনটি আছে এই চ্যানেলে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে দেখুন এখানে কিন্তু এখন টাইপ চ্যানেল চলে আসছে। আপনি এখন নিচে যে অ্যাপ্লাই, দেখুন নিচে দুটি অপশন পাবেন, ক্যান্সেল এবং অ্যাপ্লাই নামে। তো ক্যান্সেল দিলে তো আপনার এটা কেটে যাবে, আপনি এটা জানেন। এবং আপনি যে অ্যাপ্লাই নামে যে অপশনটি আছে আপনি এটাতে ক্লিক করে দিবেন।
তো ক্লিক করে দেওয়ার পরে দেখুন সবার প্রথমে কিন্তু চ্যানেলটা চলে আসছে। আপনি এই নামে সার্চ করছেন, এখানে কিন্তু সব কিন্তু চ্যানেল চলে আসছে। তো এই নামে যতগুলো চ্যানেল আছে সবগুলো দেখুন অবাক রহস্য পৃথিবী আছে। তো পৃথিবী অবাক রহস্য পৃথিবীর নামে শুধু একটি আছে, যার কারণে এটা প্রথমে আসছে। এরপর পৃথিবী আছে, দুর্গম পৃথিবী এটা আগে আছে সেজন্য এটা দিয়েছে। তো এরকম আপনি খুঁজে বের করতে পারবেন। তো আমি আপনাদেরকে যেমন আরও একটা দিয়ে দেখাচ্ছি, তাহলে আপনি খুব সহজে বুঝতে পারবেন। যেমন আমি দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি টেকনিক্যাল টিসিএস টেকনিক্যাল আকাশ, যদিও চ্যানেলটা আমার নামে আপনাদেরকে দেখানোর জন্য সেটি এখন লিখলাম। তো টেকনিক্যাল আকাশ আমি এখানে সার্চ করলাম। তো মনে করেন যে আমার এই চ্যানেলটা না, আমি অন্য একটা চ্যানেল খুঁজতেছি, তো আমি সেটা কীভাবে পাবো? তো উপরে দেখুন আগের মতোই সেম সিস্টেমে আপনি থ্রি ডট আইকনে ক্লিক করবেন, ফিল্টার্সে ক্লিক করবেন, করার পরে অলে ক্লিক করে এখানে যে চ্যানেল নামে অপশনটি আছে সেটাতে ক্লিক করে দিবেন এবং নিচে যে অ্যাপ্লাই অপশন আছে এটাতে ক্লিক করে দিবেন। তো দেখুন টেকনিক্যাল আকাশ নামে যতগুলো চ্যানেল আছে সবগুলো কিন্তু এখানে চলে আসছে। দেখুন এখন আপনার যে নাম থাকে সেটা যদি খুঁজে পাওয়া না যায়, তা আপনি এরকম উপরে সার্চ করে এভাবে এই পদ্ধতিতে যদি বের করেন তাহলে আপনারগুলো কিন্তু চলে আসবে। দেখুন এখানে কিন্তু technical sky, technical Akash, technical Akash সবগুলো কিন্তু টেকনিক্যাল আকাশ যে নাম দিয়ে ক্রিয়েট করা আছে সবগুলো কিন্তু চলে আসছে। তা আপনারা কিন্তু খুব সহজে আপনাদের চ্যানেল কিন্তু এভাবে খুঁজে বের করতে পারবেন। তো বন্ধুরা আজকে ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো বন্ধুরা আমার অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন যাতে পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।